দেখো, কমেন্ট করো, ব্লু দিয়ে দিয়েছি। আর ঘুরছে? তাহলে ব্লু দিতে লাগলেও কম ঘুরবে। আলে রে আলে। যেখান ঢুকেছি শুধু অ্যাড, তোমার কথা শুনে পারছি না। আমার কথা শুনতে হবে না, শুধু ইউটিউবকে বড়লোক করে দাও, বুঝেছো? শুধু অ্যাড দেখো, শুধু অ্যাড। শীতের সময় কোন ক্রিমটা ব্যবহার করলে বেশি ভালো, মানে স্কিনটা থাকবে, ত্বক ভালো থাকবে, নরম মোলান মসৃণ, কোন শ্যাম্পুটা ব্যবহার করলে মানে কি বলে চুলটা ভালো থাকবে, সেইগুলা সব দেখো। নতুন নতুন কোনো খবর যদি আসে মমতা দিদি ভাই, তারপরে আরও সবাই দিয়ে, ওগুলো একটু শুনো। লাইভে এসে তোমার অ্যাড দেখলাম দিদি, thank you, thank you. এখন আর মানে কষ্ট করে অ্যাড পেজে চলো, অ্যাড পেজে চলো এটা বলতে হবে না, সবাই এখন সামনে সামনেই মানে অ্যাড দেখতে পাবে, ঢুকে অ্যাড হতে লাগবে। হারিয়ে গেল, যাও, কোথায় চলে গেল কমেন্টটা? কি বলছে, কি বলছে? সবাই লাইক করিও গো। লাইকগুলা কোথায় চলে গেল? লাইকগুলা শুধু হারিয়ে যাচ্ছে নাকি? 4টে লাইক পেয়েছি কেন? কমেন্ট খুঁজেই পাচ্ছি না, কোথায় চলে গেল কি জানি। সবাই চলে আসো, সবাই চলে আসো, কমেন্ট করো, কমেন্ট করো। সানোয়ারা দিদি, খাওয়া দাওয়া হয়েছে তোমার? না গো মুক্তা দিদি ভাই, এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো ছাদেই যাইনি। এই তো ছাদে যাব, তারপরে খাওয়া দাওয়া করব। এখনো খাওয়া দাওয়া করিনি, দোকানেই আছি। মনমন দিদি ভাই কেমন আছো? তখন এলবিটা কেটে গেছিল গো, সব কিছু মানে সেটিংগুলো ঠিক করছিলাম তো, তার জন্য কখন যে কেটে গেছে বুঝতেই পারিনি, কি সে হাত পড়লো কি জানে কেটে গেছে।
সবাইকে শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা। সবাই একটু ঝটফট লাইভে জয়েন হয়ে যাও, যে যেখান থেকে আমার এলবিটা দেখছো প্লিজ সবাই একটু চলে আসো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, ঝটফট ঝটফট চলে আসো। তোমাদের জন্য বিরিয়ানি রেডি করে রেখেছি, সবাই একটু চলে আসো, চলে আসো, সবাই চলে আসো। শুরু হয়ে গেছে পিকনিক, শুরু হয়ে গেছে। চার্জারটা দাও খুলি। সজীবকে ডেকে নিয়ে চলে আসিও।